গৌরীপুরে Arafat Rahman Kuku minibar football tournament. Mymensingh উত্তর জেলা বিএনপির সদস্য হাফেজ আজিজুল হকের উদ্যোগে কলতাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল Arafat Rahman Kuku minibar football tournament. বুধবার এ টুর্নামেন্টে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার এম সাজ্জাদুল হাসান। তিনি বলেন,
আর যে ব্যক্তিটির নামে হচ্ছে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আপনারা ওনার সম্পর্কে কতটুকু জানেন আমি জানি না, তবে আমি একটা ইনফরমেশন দিতে চাই। উনি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে আধুনিক অবস্থা, এটা কিন্তু ওনার হাত ধরে। বাংলাদেশের যে ন্যাশনাল ক্রিকেট টিমের যারা ক্রিকেটার রয়েছেন, উনি আসলে দল মত নির্বিশেষে উঠতে উঠে হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার সাথে অনেকাংশে জড়িত ছিলেন। বাংলাদেশ ক্রিকেট দলকে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমটা যে ফ্যাসিলিটি পায়, যেন সেই ফ্যাসিলিটিটা আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম পায়, সেজন্য অনেক কাজ করে গিয়েছেন। এই জন্য তিনি যখন মারা গেলেন, এরপরও কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকেও কিন্তু তার মৃত্যুর, যখন মারা গিয়েছিলেন তার মৃত্যুর মাগফিরাত কামনা করা হয়েছিল, সমবেদনা জানানো হয়েছিল। তো আমি বলবো যে আসলে উনি দলমত নির্বিশেষে সকলের ঊর্ধ্বে উঠে ক্রীড়াঙ্গনের জন্য কাজ করেছেন। আর বক্তব্যের শুরুতেই আমি বলেছি যে ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। আমাদের যে তরুণ সমাজ রয়েছে, সেই তরুণ সমাজকে যদি আমরা খেলাধুলার দিকে ধাবিত করতে পারি, তাহলে হচ্ছে তারা কিন্তু বাজে সকল প্রকার নেশা থেকে, মাদক থেকে মুক্ত থাকবে এবং দেশটা কিন্তু সুন্দর এবং সুশৃঙ্খল হবে। তো পরিশেষে আপনাদের সকলকে আমি ধন্যবাদ দিতে চাই। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
উদ্বোধনী ঘোষণা করেন উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক হাফেজ আজিজুল হক। তিনি বলেন,
আরাফাত রহমান কুকু শেখ জিয়া পরিবারের সদস্য। এই জিয়া পরিবারের সদস্য বলে আপনারা জানেন, বিগত যে সরকার ছিল তাকে তিলে তিলে হত্যা করেছে, কিন্তু আপনারা জানেন তাকে কিন্তু মোছা যায় নাই। এই সারা বাংলাদেশে আরাফাত রহমান টুর্নামেন্ট চলছে, প্রত্যেক দিনই বিভিন্ন জেলায় আরাফাত রহমান টুকু নামে কাজ চলছে। ভাইয়ারা, আপনারা জানেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, এই অল্প কয়েক বছরের মধ্যেই সারা বাংলাদেশে ছোট্ট একটা জিনিস খাল খনন, এই খাল খননের মধ্য দিয়ে এই মানুষের মন জয় করে নিয়েছিল। এই গৌরীপুরে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একবার না, দুইবার না, নয় নয়বার এসেছিল। এই দিকটা আসছিল না? আসছিল। খাল খনন করছে, আমরা গেছিলাম, এই যে খাল খনন, পাল্লা পাল্লা দিয়ে এই যে খাল খনন করছে। এই ছোট্ট একটা প্রোগ্রামের মাধ্যমে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সারা বাংলাদেশের মানুষের মন জয় করে নিয়েছে। আমি জানি না, মানুষের মারা গেলে এত লোক হয় জানাজায়, আমাদের নেতার জানাজায় কোটি লোকের ভিড়, অনেক মানুষের জায়গা পাইছে না, বাংলাদেশে জানাজা হবে না। কাজে আমি আজকে আরাফাত রহমান কুকু, তাকে আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করুক। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উত্তর জেলা বিএনপির সদস্য SM দুলাল। বক্তব্য রাখেন উত্তর জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নুরুজ্জামান সুহেল। তিনি বলেন,
বেশি হবে। বিপথগামী যে বর্তমান অস্থির যুব সমাজ রয়েছে, সেই যুব সমাজ থেকে মুক্তির লক্ষ্যে আমাদের এই নতুন স্বাধীন বাংলাদেশকে, নতুন গণতান্ত্রিক বাংলাদেশকে নতুনভাবে সুন্দর করে গণতান্ত্রিক বৈষম্যহীনভাবে, হ্যাঁ, একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে খেলাধুলার কোনো বিকল্প নেই। খেলাধুলাই পারে একটি দেশ, জাতি, ধর্ম, বর্ণ সকল মানুষকে একত্রিত করতে। তাই আমি মনে করি এই খেলাধুলার প্রসার যত বাড়বে তত এই দেশ এবং সমাজ সুন্দর হবে। তাই এই খেলার সাফল্য কামনা করে এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি অর্পিতা কবির এনি বিশেষ অতিথির বক্তব্যে বলেন,
মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025 আয়োজক কমিটিকে জানাই অসংখ্য ধন্যবাদ। মঞ্চে উপবিষ্ট আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা সাজ্জাদুল ইসলাম এবং উদ্বোধক রয়েছেন হাফেজ আঙ্কেল। আসলে সুস্থ ও সুন্দর মনের জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। সবুজ এবং লাল দলের জন্য আমার পক্ষ থেকে রইল শুভকামনা। আর আমি ব্যক্তিগতভাবে আজকে লাল দলকে সাপোর্ট করছি।
এ টুর্নামেন্টে লাল দল বনাম সবুজ দলের মাঝে অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টে 1-0 গোলে লাল দল বিজয়ী হয়। খেলা দেখতে উৎসুক জনতার ভিড় জমে কলতাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে।